চট্টগ্রামে বাংলাদেশ জিম্বাবুয়ের ম্যাচের পরপরই নেমেছে বৃষ্টি। দর্শকরা ততক্ষণে স্টেডিয়াম ছেড়ে চলে গেছেন, ব্যতিক্রম শুধু এই একজন। টাইগারদের আগেকার একটা প্র্যাকটিস কিট পরে হাতে একটা ছোট্ট ব্যাট নিয়ে অপেক্ষা করছেন কখন বের হবেন ক্রিকেটাররা। দীর্ঘ সময় ধরে এই এক জায়গায় দাঁড়িয়েছিলেন এই ক্ষুদে ভক্ত। এরপর একে একে আসতে শুরু করেন ক্রিকেটাররা। পারভেজ হোসেন ইমন, তানজিম সাকিবদের পর একসাথে বের হয়েছেন রিশাদ, শেখ মেহেদী, তানভীর, মাহমুদুল্লাহরা। সবাই বেশ চনমনে, কারণ জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ সিরিজের প্রথম ম্যাচটাই বড় ব্যবধানে জিতে নিয়েছে টাইগাররা। হাসি মুখে সবাই হোটেলে যাওয়ার উদ্দেশ্যে বাসে উঠছিলেন। শুধু ব্যতিক্রম লিটন কুমার দাস, কিছুতেই যেন কিছু হচ্ছে না, ব্যাটের রানের দেখা পাচ্ছেন না। সাদা বলের ক্রিকেটে একের পর এক ম্যাচে হতাশ করেই চলেছেন বাংলাদেশের এই ওপেনার। জিম্বাবুয়ের বিপক্ষেও লিটনের ব্যাট হাসেনি, তিন বল খেলে আউট হয়েছেন মাত্র এক রান করে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
তাওহিদ হৃদয়ও ছিলেন হাসি মুখেই। ক্যাপ্টেন নাজমুল শান্ত আউট হওয়ার পর নেমে শুরু করেছিলেন ব্যাটিং তাণ্ডব। শেষ পর্যন্ত পাঁচ চার আর এক ছয়ে অপরাজিত ছিলেন মাত্র আঠারো বলে তেত্রিশ রান করে। এর মধ্যেই বোঝা গেল ঠিক কার জন্য বৃষ্টি উপেক্ষা করে অপেক্ষা করছিলেন ওই ক্ষুদে ভক্ত। তাসকিনের অটোগ্রাফ নিতেই যে তার যত অপেক্ষা, তা আর বোঝার বাকি থাকার কথা না। হাসি মুখেই ভক্তের আবদার মিটিয়েছেন এই টাইগার পেসার। জিম্বাবুয়ের বিপক্ষে বল হাতে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন বাংলাদেশি বোলাররা, যেখানে তাসকিনের নাম আলাদা করেই বলতে হবে। চার ওভার বল করে রান খরচ করেছেন মাত্র চোদ্দ, উইকেট তুলে নিয়েছেন তিনটি, বাগিয়ে নিয়েছেন ম্যান অফ the ম্যাচের পুরস্কার। ম্যাচ উইনিং নক খেলা অভিষিক্ত তানজিদ তামিম বের হয়েছেন হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহের সাথে কথা বলতে বলতে। সব ক্রিকেটাররা বাসে উঠলে স্টেডিয়াম থেকে হোটেলের উদ্দেশ্যে ছেড়ে যায় টাইগারদের team bus. Kawsar Shanto, Cricfrenzy.